আমি সতেরো বছর যাবত প্রবাস জীবনে আছি তথাকথিত ওয়ান ইলেভেন সরকারের সময় যেই শারীরিক নির্যাতন আমার উপরে হয়েছিল তারপরে চিকিৎসার জন্য আমি এই দেশে আসি আমি যখন এখানে আসি আমার ভাইকে আমি রেখে এসেছিলাম ছোট ভাইকে আমি যখন এই দেশে আসি আমার সুস্থ মাকে আমি রেখে এসেছিলাম একটি ঘর রেখে এসেছিলাম যেই ঘরে আমি এবং আমার ছোট ভাই বড় হয়েছে যেই ঘরে আমার বাবার স্মৃতি ছিল যেই ঘরে আমাদের দুই ভাইয়ের সন্তানরা জন্মগ্রহণ করেছিল যেই ঘরে আমার মায়ের বহু স্মৃতিগুলো সেই স্মৃতিগুলোকে ভেঙে চুড়ে ধুলায় মিশিয়ে দাও যে ভাইকে আমি রেখে এসেছিলাম সেই ভাই এখন আর নেই যেই সুস্থ মাকে রেখে এসেছিলাম সেই সুস্থ মা এখন সুস্থ নেই শুধু অসুস্থই নন ওনার উপরে মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়েছে আমি আমার পরিবারের যে কাহিনী আপনাদের সামনে তুলে ধরব এটিকে আপনারা কাহিনী বলুন বা সংগ্রাম বলুন যেটাই বলুন না কেন এটি শুধু আমার কাহিনী আমার পরিবারের কাহিনী এরকম কাহিনী বাংলাদেশের শতনা হাজার হাজার পরিবার